আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগের পরীক্ষার্থীরা। আসলে আমি তোমাদের AH Philosophy NU YouTube চ্যানেলের মূল অ্যাডমিন বা আমি সাজেশন দিয়ে থাকি। আসলে তোমরা আমার চ্যানেলে সাজেশন পাওয়ার জন্য অনার্স চতুর্থ বর্ষের জন্য অনেকেই কমেন্ট করছো, ভাইয়া সাজেশন দাও, সাজেশন দাও, বা স্যার সাজেশন দেন, যাই যেটাই বলুক। আসলে আমার মন মানসিকতা এখন সাজেশন দেওয়ার মতন নাই, বা মানসিকভাবে এখন আমি অত স্ট্রং না, মানে অত ভালো লাগতেছে না আর কি, ওই জন্য সাজেশন দেওয়া হয় না। আর একটা সাজেশন দিতে অনেক সময় লাগে, অনেকেই কমেন্ট করছে। আসলে কমেন্ট করছে, আমি সাজেশন দিয়েছি অতীতে, বা আমার সাজেশন থেকে পেয়ে অনেকে উপকৃত হয়েছে, ওই জন্যই হয়তো তাদের ভালোবাসা অন্তর অন্তরস্থল থেকে কমেন্টগুলো করে, তাদের তারা উপকৃত হয়। কিন্তু আসলে মানসিকভাবে আমি প্রস্তুত নাই বা মানসিকভাবে স্ট্রং নাই, একটু খারাপ বা ভালোই যেটাই হোক, আলহামদুলিল্লাহ। তাই তোমাদের নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি, আসলে কীভাবে পরীক্ষাটা ভালো করে বা ভালো রেজাল্ট করা যায়। মনে করো দিক নির্দেশনামূলক হোক বা পরীক্ষা ভালো দেওয়ার জন্য হোক। তোমরা যেহেতু 2022 সালের অনার্স ফাইনালের পরীক্ষার্থী, তাই তোমরা 2020, 18, 16 এবং 14 সালের গ এবং খ বিভাগের প্রশ্নগুলো পড়বে। দেখবে এখান থেকে সর্বোচ্চ 12 বা 13টা প্রশ্ন একই রকম থাকবে, এখান থেকে পড়লেই তোমরা শতভাগ কমন পাবে। ঠিক গ বিভাগেরও তাই। আর ক বিভাগের প্রশ্নগুলো হলো শর্ট প্রশ্নগুলো 2014, 15, 16, 17, 18, 19, 20, এগুলো সবগুলোই পড়বে, শুধু 21 বাদ দিয়ে। দেখবে এই সবগুলো তোমরা যদি প্রশ্ন পড়ো, এখান থেকে তোমরা 35টি 40টা প্রশ্ন সর্বোচ্চ পড়তে হবে, তাহলে এখান থেকে 10-এ 10 কমন পাবে। আর তোমরা অনেকেই দেখো এইভাবে কমেন্ট করছে, ভাইয়া সাজেশন দেন, সাজেশন দেন, সাজেশন দেন। আসলে সাজেশন দিব এই মানসিকতা আমার কাছে এখন নেই, ওই জন্য সাজেশন ভবিষ্যতে চ্যানেলে দিব নাকি এটাও আদৌ আমি শিওর না। যাই হোক, তোমরা সবাই ভালোভাবে পরীক্ষা দাও, ভালোভাবে রেজাল্ট করো, ভালো রেজাল্ট করো। তোমাদের জন্য শুভকামনা।